Doxolin ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। ডক্সোলিন এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেমের কম্পোজিশন রয়েছে ডক্সোফাইলিন ট্যাবলেট চারশো এমজি, এটা চারশো এমজি রয়েছে। এটা তৈরি করেছে আপনার Zydus health care limited company তৈরি করেছে। এটা তিরিশটা ট্যাবলেটের পাতা এবং তিরিশটা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার একশো ছাব্বিশ টাকা আশি পয়সা। তো ডক্সোলিন ট্যাবলেট কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। ডক্সোলিন ট্যাবলেট এর মধ্যে রয়েছে ডক্সিফাইলিন ট্যাবলেট চারশো এমজি। তো ডক্সোলিন ট্যাবলেট চারশো mg treatment of asthma and chronic obstructive pulmonary disease. ডক্টররা Doxolin tablet শ্বাসযন্ত্রের প্রতিবন্ধক রোগের চিকিৎসার জন্যই কেবলমাত্র প্রেসক্রিপশন করে থাকে ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেট। ফুসফুসের রোগের সাথে সম্পর্কিত যখন পেশেন্টের হাঁপানি হয়, হ্যাঁ অত্যাধিক হাঁপানি হয়, শ্বাসকষ্ট, হ্যাঁ দীর্ঘস্থায়ী কাশি, আপনার হাঁসফাঁস করা, পেশেন্ট হাঁসফাঁস করবে, শ্বাস নিতে পারবে না, বুক শক্ত হয়ে যাওয়া, হুম শ্বাসকষ্টের লক্ষণগুলি চিকিৎসার জন্যই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেট। ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেট খাওয়ার পরে কিভাবে কাজ করে থাকে আমাদের শরীরে? ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেট এর মধ্যে রয়েছে আপনার ডক্সিফাইলিন চারশো। ডক্সিফাইলিন চারশো এমজি ট্যাবলেট খাওয়ার পরে ফুসফুসের শ্বাসনালীগুলি মসৃণ করে শিথিল মসৃণ করে এবং পেশিগুলিকে শিথিল করে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেটে। ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেট খাওয়ার পরে কিছু সাইড এফেক্ট আপনার কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন হচ্ছে বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হতে পারে, স্টোম্যাক পেন, পেটে ব্যথা দেখা দিতে পারে, আপনার মাথা ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, পেশির দুর্বলতা দেখা দিতে পারে, হৃদয় স্পন্দন বৃদ্ধি পেতে হবে বৃদ্ধি পেতে পারে, এসব সাধারণত সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, ডক্সোলিন ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডক্সোলিন ট্যাবলেট চারশো খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও ডক্সোলিন ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। ডক্সোলিন ট্যাবলেট খাওয়ার আগে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। ডক্সোলিন ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। ডক্সোলিন ট্যাবলেট খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। ডক্সোলিন ট্যাবলেট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এসবই নর্মালি সাইড সতর্কতা মেনে খাওয়া দরকার ডক্সোলিন চারশো এমজি ট্যাবলেট।
Doxolin চারশো এমজি ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত আপনার পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি পেশেন্টের কন্ডিশন দেখে দিনে দুবার দিয়ে থাকে, সকালে রাতে খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করেই করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Doxolin চারশো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Doxolin ট্যাবলেট, এর মধ্যে রয়েছে ডক্সিফাইলিন ট্যাবলেট চারশো এমজি। তো ডক্সিফাইলিন ট্যাবলেট চারশো এমজি ডক্টররা শ্বাসকষ্ট রোগে রোগীদের ক্ষেত্রেই প্রেসক্রিপশান করে থাকে। তো Doxolin ট্যাবলেট এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা, এই সমস্ত কিছুই ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।